আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এর আগের ভিডিওতে আমি দেখাইছি কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন মাত্র 2 মিনিটে। আর এই ভিডিওতে এখন আমি দেখাবো কিভাবে আপনারা একটি প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন বা অপটিমাইজ করতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আমি সবাইকে একটাই অনুরোধ করব, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। তো আর বেশি বকবক না করে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতে আমরা চলে যাব ইউটিউব। আমি এই নামে একটা ইউটিউব চ্যানেল খুলব, সাবনা ইয়াসমিন। আইকন আছে, কলম আইকনে ক্লিক করব। কলম আইকনে ক্লিক করার পর এখানে প্রথমে আমরা এই হ্যান্ডেল অর্থাৎ চ্যানেলের নামটা পরিবর্তন করব। তো চ্যানেলের নামটা পরিবর্তন করার জন্য এই যে হ্যান্ডেল, এই হ্যান্ডেলের কলম আইকনে ক্লিক করব। এই কলম আইকনে ক্লিক করার পর এখানে আমরা নামটা পরিবর্তন করব। এখানে আমরা দেব কি অনলাইন আর্নিং নামে একটি ইউটিউব চ্যানেল খুলব। অর্থাৎ ইউটিউব চ্যানেলের নাম হবে অনলাইন আর্নিং। আমরা এখানে দেব online earning MP3 নামে একটি ইউটিউব চ্যানেল খুলব। তো এই নামটাকে এখন আমরা সেভ করব। সেভ করার আগে দেখবেন এখানে সবুজ টিক চিহ্ন ওঠে কিনা। যদি সবুজ টিক চিহ্ন ওঠে তাহলে চ্যানেল নামটি ঠিক আছে। তো এখানে ক্লিক করব, সেভ করব। দেখুন আমাদের নামটি সেভ হয়ে গেছে। তো এখন আমরা এই ইউটিউব চ্যানেলের মধ্যে কভার ফটো অ্যাড করব এবং প্রোফাইল পিকচার অ্যাড করব। তো আমরা কভার ফটো অ্যাড করার জন্য এই যে কভার ফটোর উপরে ক্যামেরা আইকন আছে, ক্যামেরা আইকনে ক্লিক করব। ক্যামেরা আইকনে ক্লিক করার পর এই যে আপনার ফটোগুলি থেকে বাছুন, অর্থাৎ আমাদের গ্যালারিতে যেতে হবে। এখানে ক্লিক করার পর গ্যালারিতে নিয়ে যাবে আমাদেরকে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে যেহেতু এটা কভার ফটো, সেহেতু আমরা এখান থেকে একটা কভার ফটো চয়েস করব। এই যে কভার ফটো একটা চয়েস করব। অর্থাৎ কভার ফটোটা আগে থেকে বানাতে হবে। আর কভার ফটোটা কীভাবে বানাবেন এ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে পরবর্তীতে ভিডিও দেব। সবাই সেই ভিডিও দেখে দেখে ক্যানভার সাহায্যে কভার ফটো বানাবেন। কভার ফটো অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখানে কিছুক্ষণ সময় নেবে কভার ফটোটা অ্যাড হতে, বা আপডেট হয়েছে। দেখুন আমার কভার ফটো আপডেট হয়েছে। এখন প্রোফাইল পিকচার, এখানে প্রোফাইল পিকচার আপডেট করব। প্রোফাইল পিকচার আপডেট করার জন্য এখান থেকে একটা প্রোফাইল পিকচার আগে থেকে বানিয়ে রাখতে হবে ক্যানভা থেকে, এখানে রাখবো। হয়ে গেছে। এই প্রোফাইল পিকচার এটা সেভ করব। কীভাবে প্রোফাইল পিকচার তৈরি করবেন, কীভাবে কভার ফটো তৈরি করবেন, এ নিয়ে আমার এখানে ভিডিও থাকবে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের এখানে চ্যানেলের নাম দেওয়া হয়ে গেল, কভার ফটো তৈরি করা হয়ে গেল, তারপরে প্রোফাইল পিকচার দেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করব, বর্ণনা অর্থাৎ বায়োডাটার এই বর্ণনার এখানে আমরা যাব। বর্ণনার এখানে কলমের এখানে আইকনে চাপ দেব। কলম আইকনে চাপ দেওয়ার পর এখানে আমরা আগে থেকে একটা ডিসক্রিপশন লিখে রাখবো। এই যে ডিসক্রিপশন দেখেন, এখানে এখন একটা কপি করে বাসায় বসে আমরা এখানে দেব ঘরে বসে, ঘরে বসে অনলাইনে ইনকাম করার সঠিক উপায় জানুন। এখানে পাবেন freelancing, YouTube, affiliate marketing, website income ও মোবাইল অ্যাপ থেকে এগিয়ে যান ও অ্যাপ থেকে আয়ের ভিডিও গাইড। প্রতিদিন শিখুন, আয় করুন। ঠিক আছে। এখানে নিচে কতগুলো হ্যাশট্যাগ দিবেন, ও আমার এখানে আমি কতগুলো হ্যাশট্যাগ বসাই দেব। এই অল্প কয়েকটা দিলেই হবে, অর্থাৎ 15টার বেশি দেওয়া যাবে না। তো এই হ্যাশট্যাগুলো আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে সেভ করব। অর্থাৎ আমাদের সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তার মানে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন এই ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করবেন কিভাবে, এ নিয়ে পরবর্তীতে একটা ভিডিও থাকবে। তো সবাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।